দর্শক এই যে কোন চকের মাছ ভাই এটি?
এটা হলো আপনার কোটাবাড়ি চকের।
কোঠাবাড়ি চকের না? ভাই সাইজ কি ভাই, সাইজ কি ফাটাফাটি সাইজের।
ধরো না, হেরে লইবে।
কত হয়েছে ভাই মাছ কটা? 2600।
50, 1350, 1350, 1350,
দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি। ওরে সর্বনাশ।
2000 100 টাকা, 2200।
দর্শক এই যে দেখেন, এটা কি কুইছে না বাউস ভাই? বাউস বাউস বাউস, চকের বাউস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন চকের মাছ ভাই এটি?
এটা হলো আপনার কোটাবাড়ি চকের।
কোঠাবাড়ি চকের না? দর্শক এই যে দেখেন কোঠাবাড়ি চকের যে মাছগুলো আছে, ডাঙ্গার মাছ, এগুলি আসলে এই যে চকের যে ডাঙ্গা থাকে, ডাঙ্গার শেষে আর কি শীতের শেষে এই মাছগুলি আসে, বিশেষ করে কৈ মাছ, তারপরে আপনার শোল মাছ, শিং মাছ, এই ধরনের মাছগুলি। দর্শক এই যে দেখেন চমৎকার মাছ, এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
1750, 1750, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকায় 1800, 1800, 18 টাকা, 1800, 1800, 1800 দেন, টাকা দেন।
দর্শক বড় বড় সাইজের শোল মাছ বিক্রি হচ্ছে, এরপরে কিন্তু কই মাছগুলি বিক্রি হবে। এখন কই মাছ নিলাম হবে দেখেন,
আয় কত বাইকের কত কইছ? আয় বাইকের কত, বাইকের কত কইছ, বাইকের কত কইছ? আয় বাইকের কত কইছ, কই কত কইছ? আয় 1500, 1500, 1500 টাকা টাকা দেন, 60 টাকা দেন। 1500, 1500 টাকা, 50, 1600, 1650, 1700, 17 টাকা, 1700, 50, অল্প করে দাম কন।
1700 টাকা নিলাম উঠে গেল দর্শক,
1750, 1750, 1750, 1750, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1800 দেন, টাকা দেন। ওই 60 টাকা দেন, সব 60 টাকা দেন।
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক কই মাছগুলি। আসেন এইদিকে দেখি, এদিকে বড় বড় শোল বিক্রি হচ্ছে দর্শক, এই দেখেন সেই সাইজের শোল, দেখেন ফাটাফাটি সাইজের। কত হয়েছে ভাই মাছ কটা? 2600। 2600 না? যাক ভালো হয়েছে। আসেন দর্শক দেখি এইদিকে আর কি মাছ বিক্রি হচ্ছে। ও এখানে কই মাছ বিক্রি হচ্ছে দর্শক, দেখানোর চেষ্টা করি।
2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা, 50 টাকা, 150 টাকা, 150 টাকা, 50, 2400 টাকা, 2400, আর 2400 টাকা, আর 2500 টাকা, 2500, আর 2500 টাকা, 2500, আর 2500 টাকা, আর 2500 টাকা, আর 26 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 টাকা, 2600, আর 26 টাকা, 2700 টাকা, আর 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 500 টাকা, 2700, 2700 টাকা, 500 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, আর 2700 টাকা, আর 2700 টাকা, আর 2700, বাচ্চা গায়ে কোনো কাম নাই, 2700, আর 2700
2600 টাকা নিলাম চলতেছে দর্শক। 2700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক কৈ মাছ। এখন শিং মাছ বিক্রি হবে কিছু, একদম কোঠাবাড়ি চকের।
কত হয়েছেন? আয় 1500 টাকা, আয় 1500, আয় 15 টাকা, আয় 15 টাকা, আয় 15 টাকা, আয় 15 টাকা, আয় 1500, আয় 15 টাকা, আয় 1500, হ্যাঁ, আয় 1300 টাকা, 1300, হ্যাঁ, 13, 11, 12, 13, 13 টাকা, 13 টাকা, 1300, 13 টাকা, 15 টাকা, 1300, 15 টাকা, 50, 13 50, আয় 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 13 50, 13 50, 13 50, 13 50, 5 13 50, 13 50, আয় 5 13 50, আয় 13 50, আয় 13 50, আয় 13 50, 13 50, আয় 13 50, 13 50, ভাইয়া দেই, আয় 13 50, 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 জেল মাছ দাম নাই, কে কালার নষ্ট দেখে নি।
কালার কি দেখেন, একদম কালা মিসমিসে। 1350 টাকা নিলাম চলতেছে দর্শক দেখেন,
আয় 1350, আয় 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 14 গ্রাম, 14 গ্রাম আছে। জিওল 13 50 কই? জিওলের দাম, জিওলের দাম উঠতেছে না, জিওলের দাম উঠে না, ওটি তো দাম উঠলো, এটি কালার, এই জুই কালার দেখে ওই চাষি না। 14 টাকা, 5, 13 50 এমরে, 14 টাকা, 5 14 টাকা, 1400, 5 14 টাকা, রাখা কিনে কোনো 14 টাকা, 5 1400, মাঝে 14, 14 টাকা, 5 1400, 14 টাকা, 5 14 টাকা, 5 14 মাঝে টানো, 5 14 নাও,
1400 টাকা বিক্রি হলো দর্শক। এই দেখেন, ওরে ভাই সাইজ কি ভাই, সাইজ কি ফাটাফাটি সাইজের, 200 টাকার কম না মনে হয়।
কই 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 কালার জল ধরে না, হেরে কইবে। হ্যাঁ, আগা তো, আগা তো, হ্যাঁ, 650 টাকা, 650, 650, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, কত?
এটা কোন জায়গার মাছ ভাই? কোন জায়গার বিলের? মানে আড়িয়াল বিলের নাকি এই যে কোঠাবাড়ির? আড়িয়াল বিলের। হ্যাঁ,
1800 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, কমে রাখছি দাদা, এই লেগে তো বড়টা করলাম না। 2000 টাকা, 2000 টাকা, 2000, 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 100 টাকা, পাকাটা কোনো কম নাই।
2000 টাকা দর্শক নিলাম চলতেছে।
আর 2200 টাকা, 2200 টাকা, আর 2200 টাকা, 2200 টাকা, আর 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 2200 টাকা, 2200 টাকা, আর 2200 টাকা, আর 2300 টাকা, আর 2300 টাকা, না এই দুটো রাখুন, আর 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300 টাকা, 500 টাকা, 500 টাকা, 2400, আর 500 টাকা, 14 টাকা, আর 500 টাকা, 2400, আর 500 টাকা, 2400, আর 500 টাকা, আর 500 টাকা, আর 500 টাকা, আর 2400, আর 500 টাকা নেন, 2400, এমনি
ফাটাফাটি সাইজের কই মাছ, 2400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
2400 নেন।
তো দর্শক পদ্মার বড় সাইজের একটা রুই মাছ আসছে, নান্দল আসছে, চিতল আসছে দর্শক।
বড় গেল গেল বড় গেল বাইকের বড় আইছে বাইকা বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বাইকের বাইকের বড় গেল বাইকের বাইকের বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল।
দর্শক দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি। ওরে সর্বনাশ!
কতক্ষণ আয় কত?
দর্শক এখন নিলাম হবে,
4000, 4000। ওই বিমল বড় হয়েছে।
4000 টাকা থেকে নিলাম শুরু হয়ে গেল।
4600, 4700, 4600, 4800, 48 টাকা, 4800, 4800, 48 টাকা, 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 4800, 4800, 4800, 48 টাকা, আর 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, টাকা দেন।
5200 টাকা নিলাম উঠে গেছে। 5200 টাকা দর্শক নিলাম শেষ হয়ে গেল।
1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1800, 1900, 1900, লেভেল গেরা, 1900, লেভেল গেরা, 1900, 1900, লেভেল গেরা আছে 2000, লেভেল গেল, 2000 নিচ্ছেন।
এখন একটা নান্দলা এবং চিতল মাছ বিক্রি হবে। 1500 টাকা নিলাম শুরু হয়ে গেল।
কত হয়েছেন? দেন টাকা দেন। এই যে 1900 5200, 7100।
1900 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, তাহলে 200 কম 7000। টাকা দেন, টাকা দেন। কত কইছেন? পাক 800, পাক 800, পাকে 900, পাকে 900, 900, পাকে 900 টাকা, পাকে 1000 টাকা, পাকে 1050, পাকে 1050, পাকে 1050, 1100 কেরায়, পাকে 1100।
900 টাকা নিলাম চলতেছে।
দেন টাকা দেন। চাইনা ইলিশ
1100 টাকা দর্শক, 1100 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
ওই টাকা দেন। 6000 দিন। এই যে আদা ভাই, কাল ওই যে পরশু দিনকে 6000 রুয়েল।
কত? হ্যাঁ কাজল দে। কতক্ষণ? 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 7 টাকা, 7 টাকা, 800 টাকা, 3000, 15 টাকা, 3200, 14 টাকা, 3400, 35 টাকা, 14 টাকা, 60 টাকা, 3700, 60 টাকা, 3700, 60 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 39, 39, 39, 39, 39, 39, 4000, 4041, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 41 টান।
2800 টাকা, 4100 টাকা দর্শক, বড় বড় সাইজের মাছ
ভাই গোপাল 4000।
4100 টাকা দর্শক।
কি হলো
আগে যা
দর্শক, এই যে দেখেন কিছু চমৎকার মাছ আসছে, বড় বড় সাইজের রয়না মাছ আসছে।
এই মাছ আমার বন্ধু ওই কত কত
এবং হচ্ছে আপনার
গেলা কাম গেলা কাম গেলা কাম গেলা কাম গেলা বাইকে
আপনি কি বন্নি? না, ওই যে করে মাছ দেওয়া যায়, যে বন্নি হয়ে গেছে আগে ভাই, এলে তো মাছের মন।
আইছিল না কে মাছের তো এম গোল আছে আর আমার মাছ আলাদা হয় নাই,
মাসালা মাসালা করে মাসালা পিস আছে।
1600 1600 16 টাকা 17 কিরা 16 ডবল 16 ডবল
দর্শক
ওই গেলা বাইকের কাম গেলা কাম গেলা কাম গেলা
1600 1600 1700 1700 17 টাকা 18 কিরা 17 ডবল 1700 1700 1700।
1600 টাকা নিলাম চলতেছে দর্শক,
মাছ খাওয়া লাগবে না, তারা খাও গা। 1700 1700 1700 1700 17 টাকা 1700 18 কিরা 17 ডবল 1700 ডবল হয়েছে
ওই গেলা কাম গেলা কাম গেলা কাম গেলা কাম গেলা বাইকে ওই গেলা তাজা গেলা তাজা গেলা তাজা গেলা তাজা গেলা তাজা গেলা বাইকে
1700 টাকা নিলাম চলতেছে দর্শক,
1700 1700 1700 1700 18 কিরা 1700 1700 বাইঙ্গে কন 1700 17 18 17 ডবল 3 4 জন 1700 1700 1800 কামরুল ভাই 1800 1800 1800
কত দামাটা কি? ওই গেলা বাইকের তাজা গেলা তাজা গেলা তাজা গেলা তাজা গেলা বাইকে
রাখস নাই।
1800 কামরুল ভাই দেন।
থু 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 থু
1800 টাকা দর্শক।
আর খেলাই লয় নাই। 2000 কিরা 1500 1500
1700।
দর্শক এই যে দেখেন বড় বড় সাইজের
1500 1600
ওই গেলা কাম গেলা রায়না গেলা রায়না
রয়না মাছ বিক্রি হবে এখন,
16 ডবল 16 ডবল 17 কিরা 1700 17 ডবল 18 কিরা 1800 কিরা 17 ডবল 1700 1700 1700 হুজুর
গেলা রায়না গেলা বাইকে কত?
1700 টাকা নিলাম চলতেছে দর্শক,
কিরা কইছে 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 জীবন হারা
ওই বড় রায়না গেলা রায়না গেলা রায়না গেলা রায়না গেলা রায়না গেলা বাইকে
1800 টাকা নিলাম শেষ দর্শক।
মাছ কি নিতে জীবন
এখন পদ্মার কিছু ভেটকা মাছ
কোন আই 1000 কিরা পাকাষ্ট পাকাষ্ট পাকা 6 পাকা 6 50 গ্রাম পাকা 6 50 গ্রাম পাকা 6 50 পাকা 6 50 পাকা 7 গ্রাম পাকা 700 650 6 50 পাকা 6 50 পাকা 6 50 পাকা 7 পাকা 700 পাকা 7 পাকা 700 পাকা 750 750 750 750 750 লাগা 750 শিবলে আয়।
ওই গেলা বাইকের কাতল গেলা কাতল গেলা কাতল গেলা বাইকে ওই বড় কাতল গেলা কাতল গেলা কাতল গেলা কাতল গেলা কাতল গেলা বাইকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাও।
750 টাকা নিলাম শেষ গেল দর্শক।
আই কত? আই 1000 কিরা পাকা 8 পাকা 8 পাকা 900 পাকা 9 পাকা 1000 কিরা পাকা 1000 1000 পাকা 1000 1000 50 1050 পাকা
900।
ধরে ধরে খালি পাঁচা হয়েছে খালি, আর কোনো কথা না।
1050 পাকা 1050 ডবল পাকা 1050 হরান হরান 1050।
1050 টাকা দর্শক বিক্রি হলো।
আয় 1500 কিরা পাকা 1500 কিরা পাকা 12 পাকা 12 পাকা 12 পাকা 13 কিরা পাকা 1300 পাকা 1350 পাকা 14 পাকা 14 পাকা 15 15 টাকা 16 টাকা 16 16 টাকা 16 টাকা 16 50 টাকা 16 50।
1000 1000 দে 12 দে 50 দে।
দর্শক এখন বড় বড় সাইজের শোল মাছগুলি বিক্রি হবে, দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। শোল মাছগুলি নিলাম।
1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 একা বেশি কমাই বেশি কম 50 আধা 50 ডবল 1100 ডবল 1100 1100 1100 1100 1100 1100 11 পিছনে এটা কে নিচে নামা, নিচে নামা, 1100 টাকা নিচে নামা। আগে তো এসছো, আগে তো আই বাইক
1100 টাকা দর্শক বিক্রি হলো এক জায়গা বড় বড় শোল মাছ। এখন আরো এক জায়গা বড় শোল বিক্রি হচ্ছে।
1700 যাই জায়গা করে ঠিক আছে। 17 টাকা ডবল 1700 ডবল 1700 1700 1700 1750 1750 1750 1800 1800 1750 1800 গ্রাম 18 গ্রাম 1750 1800 গ্রাম 1750 18 গ্রাম 1750 নেন। এই পিছনে নেন। আর 1700 টাকা গেল।
1700 টাকা বিক্রি হলো।
50 কম, হ্যাঁ 50 কমাই দেবো।
মন ভালো রে।
1000 1000 50 1100 1200 খারাপ পরে কোন পরে কোন 1200 অনেক কোন 1000 1000 1200 1200 1200 1200 100 কমাই দিলাম উনি, তাহলে দিল না। 1200 1200 1200 12 টানের পিছনে যান।
দেন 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 দেন।
11 16 1000 1000 1000 1000 1000 1000 কত? 1000 1000 1000 আর 50 টাকা লাগবো না, মন ভালো। এটা 1000 লো, এটা 1000 লো,
1000 টাকা দর্শক বিক্রি হলো।
এটা 1000 লো। ভাই ব্যাগ টাকা পাইছেন হুজুর? আই কত ভাই, কত এসছো? আই কত? 1500 টাকা, 1500, 1500 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1650, 1700, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700। রাগে না খল পাইছে টাকা দে ভাই। আর 1600 টাকা গেল। হইছে তো খুশি?
হ্যাঁ, আজকে
100 কমাই দিছি, খুশি না দাদু দাদু
আরো কিছু শোল মাছ, আজকে প্রচুর শোল আসছে দর্শক, দেখানোর চেষ্টা করি।
আই কত, আই কত এসছো? আই কত, আই কত? 1500, 1500 টাকা, 1600 টাকা, 1600, 16 টাকা, 1650, 1750, 1750 ডবল, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টানেন ভাই, 1700 টাকা এটা।
ভাই আয় কত ভাই, কত আয় কত ভাই, কত আয় কত?
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন চমৎকার কিছু কাজলে মাছ বিক্রি হচ্ছে।
পাগে 900, পাগে 1000, পাগে 1000 এক কাম, 1000 টাকা ভাই দিয়ে গেল, তলে যা আছে দিয়ে গেল। 1000, পাগে 1000 এক কাম, 1000, পাগে 1000 এক কাম, 50 ডবল, আধা মধ্যে ডবল, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, জানেন 1150, পাগে 500, পাগে 500, পাগে 400, পাগে 400 টাকা, পাগে 400, পাগে 400, পাগে 400, পাগে 400 টাকা, পাগে 450, পাগে 450, পাগে 500 গেরা, 450, 500, পিছনে ভাই, আর এটা 500 লো, 500 দেন ভাই, 450 যাবে তো 50 লেগে 400 টাকা মাছ ভালো।
1150 টাকা দর্শক বিক্রি হলো। এরপর আবার শোল মাছ বিক্রি হবে।
আগে 200, পাগে 400, পাগে 400, পাগে রে বলবেন, পাগে 400, পাগে 400, পাগে 400 গেরা, 350, 350, 350 গেছেন টাকা দেন পিছনে আইন। আয় বদল ভাই, 350 টাকা গেল।
350 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1500, 15 টাকা, 1500, 1500, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1500 কত হয়েছেন? 50, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1450, 1450, 1500, 1500 ডবল, আমরা 1500 ডবল, 50 কত দেড় লাগবো না, 50 টান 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 ভাই, 1500 টাকা গেল।
1500 টাকা বিক্রি হলো শোল মাছ। এখন আরো কিছু কাজল মাছ বিক্রি হবে।
বুঝলেন না? আগে 200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, 1300 টাকা, পাকা 1300 ডবল, পাকা 1300 ডবল, 50 ডবল, 1400 গেরায়, 1400 গেরা, 13 15 তিনজন, 1400 গেরা, 13 15 তিনজন, 1400 গেরা, 1350, 1350, খাকা খাকা টেনেন না আপনি না, 1350 তিনজন, টেনেন না, টেনেন না, 1350 তিনজন, 1350, 1350 তিনজন, 1350, 1350, 1350 গো,
1350 টাকায় নিলাম শেষ হয়ে গেল দর্শক।
আই কত? আর পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা ভাই, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 কেন কইছে? পাকা 800 ভাই, 800 নেন, আই কত?
এই যে ভাই রাখেন রাখেন, এই যাইছি, এই যাইছি।
পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 দেন, হেন দেন, পাকা 900, পাকা 900 দিবেন দিবেন, পাকা 900 নগদ হনি দিব, পাকা 900 টাকা দেন।
900 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আর 1000 বাঘ 1000 টাকা, 1000 বাঘ 1000 টাকা, 1000 ভাই এই জায়গা দেন, এই জায়গা 1100, 100 টাকা, 1100, 100 টাকা, 100 টাকা 50, 1150 ডবল, 1200 ডবল, 1200 ডবল, 1200 ডবল, 1250, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 50, 1350, 1350, 1350, 1350, 1350 টানেন।
চমৎকার কিছু পিয়ালি মাছ নিলাম হচ্ছে এখন।
এটা কার
1350 টাকা বিক্রি হলো পিয়ালি মাছগুলো।
ধরেন ধরেন মুরব্বি, ধরেন ধরেন ধরেন। কোনটায় কোনটায়? দেখ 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 দেখ। আগে তো বাঘ 800, বাঘ 800, বাঘ 800, বাঘ 800 টাকা, 800 আছে তো ভাই, বাঘ 800, বাঘ 800 ডবল, 50 ডবল, 900 ডবল, 900 তিনজন, 900 টাকায়, 900 আপনার না ভাই তিনজন আছে, 900, 900 টাকা, 50 কেরা, 950, 950, 950, 950 কেরা, 950, বাঘাই তো 950, 950, 1000 কেরা আছে, 1000 কেরা, 950, আটানেক।
900 টাকা নিলাম হচ্ছে। 950 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।